আজ সোমবার। দেখেন আমাদের গলিতে কি আকারে পানি হইছে। আমরা আমাদের গলিতে বইয়ে সাগরের ফিল পাইতে আছি। দেখেন কি আকারে গাড়ি ঘোড়া ডুববে যাইতে আছে। এটা একটু জিপ, এই জন্য একটু উঁচু।
এই আস্তে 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 মামা আস্তে।
আজকে সকালে বৃষ্টি আইয়া এই অবস্থা। দেখেন আমাদের কাফরুল এলাকার গলিটা কি আকারে তলাই গেছে। আসলে এত পানি, এত পানি। আমাদের সরকার 5ই আগস্টের পরে সরকার পতন হয়েছে, কিন্তু আমাদের এলাকায় এখন পর্যন্ত উন্নয়ন হয় নাই। আমরা খালি সরকারি উন্নয়ন পতন করেছি। এই যে দেখেন অবস্থা, ওইটা তো পুরা ডুবে গেছে গাড়ি, ওটা বন্ধ হয়ে যাইবে, এত পানি হইছে। আর নোয়া গাড়ি নিচু। পানির কি স্রোত। মানুষ কর্মজীবীতে, যার যার কর্মজীবীতে যাইতে আছে, কিন্তু স্কুল কলেজের মানুষগুলো সবই আজকে ভোগান্তিতে পড়েছে। এই অবস্থা। আল্লাহ, সবাই শেষ হইলে।
এতক্ষণ সাগরের ভিতরে ছিলাম, সাগরের বুকে হাঁটলাম।